দুনিয়ায় থাকতে এটাকে বাইর করন সহজ কন্যা, দুনিয়ায় থাকতে এটাকে বাইর করন মৌতের পরে কঠিন।
সহজ,
দুনিয়ায় থাকতে বাইর করন সহজ, মৌতের পরে কঠিন। সেই সব শুরু থেকে আজ পর্যন্ত দুনিয়ার সব মানুষকে আল্লাহ পাক ভিতরের ক্যান্সারগুলো, ভিতরের মরা কুত্তাগুলো, ভিতরের মরা জিনিসগুলো বের করণের জন্য দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটারে কয় কালেমায়ে তাইয়্যিবা। কারণ এটা কি কয়? কালেমায়ে তাইয়্যিবার মধ্যে শব্দ হইল চারটা। বলি সব কও না, শব্দ কয়টা?
চারটা।
অংশ হইল দুইটা। দেখান না, শব্দ কয়টা?
চারটা, দুইটা।
অংশ কয়টা? দুইটা। এই যে ভাগ করে প্রথম চারটা শব্দ, লা ইলাহা ইল্লা আল্লাহ, লা ইলাহা ইল্লা আল্লাহ।
আল্লাহ, চারটা।
কয়টা শব্দ হইল? দুই ভাগ করেন, দুই ভাগ করেন। তাইলে প্রথম অংশে হইল লা ইলাহা, দ্বিতীয় অংশে হইল ইল্লাল্লাহ। পাইছেন নি? প্রথম অংশে কি? লা ইলাহা, দ্বিতীয় অংশ কি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। তাইলে এবার আমার সঙ্গে বলেন, কলমা শরীফের মধ্যে শব্দ কয়টা?
চারটা, দুইটা, চারটা, দুইটা,
অংশ কয়টা? শব্দ কয়টা? অংশ কয়টা? দুই অংশের দুই নাম, দুই অংশের দুই কাম। কথা কন না, দুই অংশের দুই নাম, দুই অংশের দুই কাম, দুই অংশের দুই নাম, দুই অংশের দুই কাম।
দুই না।
লা ইলাহা, এটারে কয় তাখাল্লি, ইল্লাল্লাহ এটারে কয় তাহাল্লি। লা ইলাহা এটারে কয় নফি, ইল্লাল্লাহ এটারে কয় ইসবাত। মনে থাকবো নি? দুইটার দুই নাম, দুইটার দুই কাম। কয় লা ইলাহা কি কাম করে? কয় লা ইলাহায় সাফ করে। ইল্লাল্লাহ কি কাম করে? কয় ইল্লাল্লাহ নুরানি বানায়। কন্যা লা ইলাহা সাফ করে, ভিতর থেকে বাইর করে ফালাইয়া দেয়, আর ইল্লাল্লাহ নূর ঢুকায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা ইলাহা সাফ করে, ইল্লাল্লাহ নূর ঢুকায়। বলেন না, লা ইলাহা সাফ করে, ইল্লাল্লাহ নূর ঢুকায়।
লা ইলাহা সাফ করে ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। তো বের করেন তো, এবার সাফ করেন না। লা ইলাহা। আমাদের বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি খেয়াল করবা যেন তোমার হাতে একটা চিরুনি, বল না, তোমার হাতে একটা কি?
চিরুনি।
চিরুনি। এই চিরুনিটা লইয়া তুমি চিরুনিটা রাখলা বুড়া আঙ্গুলের পায়ের, দুই পায়ের বুড়া আঙ্গুলের মাথার উপরে তুমি চিরুনিটা রাখলা, রাখিয়া এরকম ভাবে টান দাও, লা ভিতরে যত কুফুর, যত শিরক, যত বেদাত, যত ফিস্ক, যত কবিরা গুনাহ, যত সগীরা গুনাহ, সবগুলো কাচাইয়া মাথার উপরে লইয়া যান। লা নিছেন কিনা? এবার পিছনে ফেলে দিন ইলাহা। দেখছেন, ভিতর থেকে কাঁচাইয়া মাথার উপরে নিবেন, পিছনে ফেলে দিবেন, আবার টান দেন লা ইলাহা। খেয়াল রাখতে হবে যে আমি কি করতে আছি। এবার ভিতরে নূর ঢুকান, ইল্লাল্লাহ, কলবের মধ্যে ধাক্কা দিয়া। তাইলে কলমা শরীফের শব্দ কয়টা হইল? চারটা।
চারটা, দুইটা
অংশ কয়টা হইল? দুইটা। প্রথম অংশে কি কাম করে? সাফ করে।
করে
দ্বিতীয় অংশ কি কাম করে?
নূর বানায়।
নুরানি বানায়। এই জন্য শিখতে হবে, বুঝতে হবে।